নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে বলেছিলে, দিদিভাই এরকম একটা টিপস আপনি দেন যে টিপসটায় আমরা অর্থ প্রাপ্তি যোগ বাড়ে, অর্থ যাতে আমাদের আটকে থাকা যে অর্থগুলো বাইরে পড়ে রয়েছে সেগুলো যেন আমাদের কাছে আসে। আর অনেকেই বলেছিলে যে দিদিভাই একটা হঠাৎ করে যদি পরিবারে অর্থের দরকার হয়, সেই অর্থটা পাওয়ার জন্য আমরা কি করতে পারি? আমরা হট করে কারোর কাছ থেকে চাইলেও কিন্তু অনেক সময় আমরা কিন্তু অর্থ পাই না, তাহলে আমরা কি করতে পারি? আমি তোমাদেরকে বলবো খুব মনোযোগ সহকারে শোনো, শেয়ার করবে আর তোমরা অবশ্যই সেভ করবে, যাতে ভুল হলে বারবার সেভ করা থাকলে দেখে নিয়ে সেই জিনিসটা করতে পারো। কারণ অর্থ ছাড়া এই পৃথিবীতে কেউ কারণ না, অর্থ ছাড়া দুনিয়া চলে না, তুমি নিজেও চলতে পারবে না। অর্থটা হচ্ছে সবার খুব প্রয়োজনীয় জিনিস। মানুষ আর অর্থ দুটোকে সমান সমান চলতে হবে, নালে তুমি কোনো জায়গায় ঠিক দাঁড়াতে পারবে না। কারণ যার অর্থ নেই দুনিয়া, তাকে মানুষ চেনে না। তাই জন্য আমি বলবো তোমরা একটা কাজ করো, তোমাদের অর্থ আসবেই আসবে, তোমরা করো। টানা একত্রিশ দিন একটা মন্ত্র বলছি, এই মন্ত্রটা তোমরা একত্রিশ দিন সকালবেলা ঘুম থেকে উঠবে, আয়নার সামনে এসে দাঁড়াবে, আয়নার সামনে দাঁড়িয়ে তোমরা বলবে ওং চয়ন ওং শয়ন, ওং চয়ন ওং শয়ন, হরি হরি নমো নমো। এই যে তোমাদের মন্ত্রটা বললাম, এই মন্ত্রটা সকালবেলা তোমরা একশো একবার করো, আঠাশ বার করো, বা একুশ বার করো, বা এগারো বার করো, এরকম করে করতে পারো। তোমাদের ইচ্ছা মতো করলে কিন্তু হবে না। এগারো বার করো, আঠাশ বার, একত্রিশ বার, একশো এক বার চয়ন করতে হবে। একত্রিশ দিন টানা সকালবেলা ঘুম থেকে উঠে করো, কিছু না খেয়ে একদম খালি পেটে করে তোমরা আয়নার সামনে দাঁড়িয়ে মন্ত্রটা চয়ন করে নমস্কার করে সারা দিনটা শুরু করো। দেখো তোমাদের অর্থ আস্তে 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 কোন দিক থেকে আসতে শুরু করবে, একটা রাস্তা খুলবে, তখন এসে আমাকে কমেন্ট করে যাবে। কারণ তোমরা জানো যে আমি যে টিপসগুলো দিই সেই টিপসের কমেন্ট সেকশন গুলো পড়বে, তাহলে বুঝতে পারবে। আমি নিজের মুখে বলবো না কতটা কার্যকরী হয়। সবাই খুব ভালো থেকো। জয় বড় মায়ের জয়, জয় মা।